আজকে হঠাৎ করে কিছু মেহমান আসবে আর সাথে সাথেই টুকটাক আয়োজন নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, ব্লগ ভিডিও। তো সকাল থেকে আজকে কিছুই করতে পারিনি। আজকে যেহেতু মেহমান আসবে, তো মেহমান আসবে তখনও আমরা জানতাম না, যখন এই মাছটা ভাজি করার জন্য রেডি করা হচ্ছিল। মেহমান আসবে জেনেছি হলো বিকালবেলা। তো বিকালবেলা জানার পরেই আর কিছু আয়োজন করতে হয়েছে। তো এটা কিন্তু সকালের জন্য মাছ ভাজি হচ্ছিল। তো রূপচাঁদা মাছ, আর এটা হলো আলু ভাজি। আলু ভাজি যেটা আমরা রুটি দিয়ে খাবো ঠিক করেছিলাম। আর এই যে মাছ ভাজি হচ্ছে, মাছ ভাজি করতে করতে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথাও শেয়ার করব আর সাথে সাথে রান্নাগুলোও দেখাবো। তো নতুন মনিটাইজেশন আসছে যাদের, তারা তো কাজ করছে, মনিটাইজেশন হয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশন। তো কন্টেন্ট মনিটাইজেশন আমরা যেভাবে পেয়েছিলাম ইনভাইটের মাধ্যমে বা অ্যাপ্লিকেশন করে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিলাম, কিন্তু যারা এখনও পাননি তারা কিন্তু এখন ক্রাইটেরিয়া চলে এসেছে। আর ক্রাইটেরিয়াগুলো খুবই জলদি এটা কি কি ক্রাইটেরিয়া দিয়েছে এটা জানা যাবে। এখনও কিন্তু ক্রাইটেরিয়াগুলো জানা যায়নি। তো অবশ্যই আপনারা কাজ করতে থাকেন, তাহলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। আর এই যে ফুপু আসাতে সবাইকে কিন্তু চকলেট দিচ্ছে। তো উনি এই যে আমাদের খালাগুলোকে চকলেট দিচ্ছে, খালা কিন্তু সবাই খুব খুশি। উনি আসলে সবাই খুশি হয়ে যায়, কারণ উনি অনেক আদর করে সবাইকে, আর বিশেষ করে খালাগুলাকে, কারণ বিদেশে ওনারা আসলে মানুষ পায় না, দেখে না। এখানে কিন্তু ওরা যে হেল্প করে এটা খুবই ওনারা পছন্দ করে। আর এই যে বিকালের জন্য কিছু রান্না আর দুপুরের রান্নাগুলো দেখিয়েছি, সবজি, ডিম ভুনা। তো কোরমাটা করা হয়েছে মেহমান আসবার কথা শুনে, তো এর আগে সব কিছু রান্নাই ছিল। তো কোরমা, গরুর মাংস আর পোলাও পরে বসানো হয়েছে। এই যে গরুটাও চুলায় বসানো হয়ে গেছে। তো কষা মাংস যেহেতু হঠাৎ করেই আসছে, তো এই জন্য তাড়াতাড়ি হাতে মাখিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, বেশি দেরি করার কোনো সময় নেই। এর মধ্যে আমরা একটু চা আর পেঁয়াজু খেয়ে নিলাম বিকালের নাস্তা। আর এই যে কোরমাটাও রান্না হয়ে গেছে। আর এর মধ্যে আবার একটা জিনিস কেনার দরকার হয়েছিল, আমি আবার বাইরে চলে গেলাম। তো বাইরের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমরা যা করি তাই শেয়ার করি, আমরা তো এক্সট্রা কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর কোনো যারা পেজ নিয়ে কাজ করছেন অবশ্যই আপনারা কাজ করতে থাকবেন, পোস্ট দিতে থাকবেন। আর বড় ভিডিও কিন্তু অবশ্যই দিতে হবে, 3 মিনিটের একটা ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন। রেগুলার দৈনন্দিন কাজ দিয়ে বিভিন্ন কাজ দিয়ে কিন্তু আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন। যারা আমার পেজে নতুন, অবশ্যই ভালো লাগলে পেজটা ফলো করে রাখবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।